Good morning everyone, welcome back to Anima Edu Classes. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার তোমার জন্য নিয়ে চলে এসেছি কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর। চলো দেখা যাক। দেখো এখানে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ফোরে কি শিখবো, নতুন একটা ফর্মুলা শিখবো, সেটা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র সাহায্যে বীজ নির্ণয়। ঠিক আছে, আগের আগে কোষে দেখিগুলো তো আমরা কি করে এসেছি যে মধ্যপদ সহগ বিশ্লেষণ করে করছিলাম। এটা নতুন দেখো, এক্স এর ভ্যালু বার করার জন্য কি ফর্মুলা দেবো, minus b plus minus root over b square minus four ac by two a. ঠিক আছে, এটা প্লাস মাইনাস দেওয়া আছে কেন সেটা অঙ্ক করতে করতে তখন বলবো, তোমাদের বুঝতে পারবা। প্রথম দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে যে এটা শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে মানে এর বীজ নির্ণয় সম্ভব হবে কিনা। ঠিক আছে, তো শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে বীজ নির্ণয় করতে গেলে সমীকরণটা কেমন থাকতে হবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থাকতে হবে, মানে a x square plus b x plus c equal to zero, এই ফরম্যাটে থাকতে হবে। যে এই ফরম্যাটে থাকলে তবেই হবে তোমার শ্রীধর শ্রীধর আচার্যের ফর্মুলা তুমি বসতে পারবা। ঠিক আছে, তো এটা সলভ করে দেখে নিই যে এই ফরম্যাটে আসছে নাকি। সলভ করে কি পাবো, ফোর এক্স স্কোয়ার প্লাস এই দুটো গুণ করে দিই, তোমার এই দুটো নর্মালি গুণ করে দিল, নর্মালি গুণ করতে পারো বা a minus b into a plus b মানে a square minus b square দিতে ফর্মুলা দিতে পারো। ঠিক আছে, তো নর্মালি গুণ করে দিই, এটার সঙ্গে এটা গুণ করবো ফোর এক্স স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করবো প্লাস টু এক্স, এটার সঙ্গে এটা গুণ করবো মাইনাস টু এক্স, এটার সঙ্গে এটা গুণ করবো মাইনাস ওয়ান সমান ফোর এক্স দিয়ে টু এক্স গুণ করবো eight x square, four x দিয়ে ওয়ান গুণ করবো minus four x, plus two x minus two x কেটে গেল। এনে ক্যালকুলেশন করে কত আছে eight x square minus one, সবগুলো বাঁ দিকে চলে আসবো, minus eight x square plus four x সমান জিরো। তাহলে eight x square minus eight x square কেটে গেল, তাহলে থাকলো কত four x minus one equal to zero. তার মানে এটা কি হচ্ছে, এটা তোমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থাকলো না, এটা রৈখিক সমীকরণ হয়েছে বা একঘাত সমীকরণ হয়েছে, তো এটা সম্ভব হবে না, শ্রীধর আচার্যের ফর্মুলা ফেলা সম্ভব হবে না। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দিয়েছে দেখো যে কোন ধরনের সমীকরণকে তুমি শ্রীধর আচার্যের ফর্মুলার সাহায্যে সমাধান করতে পারো। অ্যান্সার কি হবে, এই ধরনের সমীকরণ মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। তারপর দেখো নেক্সট তোমাকে কি বলেছে যে এই সমীকরণ দিয়েছে, এই সমীকরণে এক্স এর ভ্যালু পেয়েছে k plus k plus minus বারো বাই দশ, এখান থেকে কে এর ভ্যালু কত সেটা চেয়েছে। তা আমি এটাকে শ্রীধর আচার্যের ফর্মুলা ফেলে দিই, তাহলে এক্স সমান এমনি করে আমি পেয়ে যাবো এই ফরম্যাটে, ওই যে ফরম্যাট আছে। তাহলে এখানে আমি এক্স এর ভ্যালু কি পাবো দেখো, বা এক্স সমান কি ফর্মুলা ছিল? মাইনাস বি, তো মাইনাস বিতে কি আছে? মাইনাস বিতে কত আছে? দুই, দুই। তারপরে কি প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস, তারপরে কত আছে? রুট ওভারের মধ্যে B square minus four AC, তাহলে বি স্কোয়ার কত হচ্ছে? দুইয়ের স্কোয়ার, দুইয়ের square minus four into A কত হচ্ছে? পাঁচ, ইন্টু সি কত হচ্ছে? মাইনাস সাত, মাইনাস সাত লিখবো, রুট ওভার বাই কত আছে? বাই টু এ আছে, তাহলে টু এ করবো এখানে, টু ইন্টু এ কত হচ্ছে? পাঁচ। তাহলে এখানে এক্স এর ভ্যালু কত আছে? এক্স সমান মাইনাস টু প্লাস মাইনাস, তো কত আছে? চার মাইনাস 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 প্লাস হয়ে যাবে, প্লাস চার পাঁচে কুড়ি, কুড়ি সাথে একশো চল্লিশ, চল্লিশ বাই দুই পাঁচে দশ। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কত আছে? এক্স সমান minus two plus minus root over একশো চুয়াল্লিশ বাই দশ। এখান থেকে এক্স সমান কত আছে? Minus two plus minus root over একশো চুয়াল্লিশকে হলে ভাঙলে হয় বারো, বারো বাই দশ। তাহলে এখানে আমরা কি ফরম্যাট পেয়েছিলাম দেখো, কে প্লাস মাইনাস বারো বাই দশ, এখানে মাইনাস টু প্লাস মাইনাস বারো বাই দশ। অতএব কি পেয়েছি? এ সমান আমার মাইনাস দুই, এটা পেলাম উত্তর, বুঝতে পারলাম? তারপর নেক্সট আমার দেখো কি বলেছে, থ্রি এক্স স্কোয়ার প্লাস এগারো এক্স মাইনাস চার সমান জিরো, এটাকেও শ্রীধর ফর্মুলা ফেলে সলভ করবো। এখান থেকে এক্স ওয়ান কত পাবো? মাইনাস বি মাইনাস এগারো plus minus root over B square minus four আছে, তাহলে বি এর ভ্যালু কত আছে আমার? বি এর ভ্যালু হচ্ছে এগারো, তাহলে এগারো square minus four AC, four into এর ভ্যালু হচ্ছে তিন, সি এর ভ্যালু হচ্ছে মাইনাস চার, রুট ওভারের মধ্যে সব ভ্যালু নিচে কত আছে? Two A, two into A মানে হচ্ছে তিন। এখানে এক্স এর ভ্যালু কত পাচ্ছি? মাইনাস এগারো প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে কত? এগারো স্কোয়ার মানে একশো একুশ, গুণ করে মাইনাস মাইনাসে প্লাস চার তিনে বারো, বারো চার আটচল্লিশ বা নিচে দুই তিনে ছয়, তাহলে এক্স ওয়ান কত পেয়েছি? মাইনাস এগারো প্লাস মাইনাস যোগ করে পেয়েছি ওয়ান সিক্সটি নাইন বাই ছয়, তাহলে এক্স ওয়ান কত আছে? মাইনাস এগারো প্লাস মাইনাস একশো একশো উনসত্তরের রুট ওভার কত হচ্ছে? তেরো বাই ছয়। তাহলে এখান থেকে আমি এক্স এর কটা ভ্যালু পেয়েছি? দুটো, একটা মাইনাস এগারো প্লাস তেরো বাই ছয়, আর কি পাবো? এক্স ওয়ান মাইনাস এগারো মাইনাস তেরো বাই ছয়। এটাই হচ্ছে সেই কারণ যে কারণে এখানে হচ্ছে প্লাস মাইনাস বসছে, ঠিক আছে? একবার আমি প্লাসের ভ্যালু লিখবো, একবার মাইনাসের ভ্যালু লিখবো, ঠিক আছে? এখানে এক্স এর ভ্যালু কত পেয়েছি? যোগ বিয়োগ করে উপরে দেওয়া আছে দুই, দুই বাই ছয় মানে এক বাই তিন, একের তিন। আর এটা এখানে কত আছে, দুটো সেম সাইন আছে, তার মানে যোগ করে দেবো, মাইনাস চব্বিশ বাই ছয়, ছয় চারে চব্বিশ, তাহলে মাইনাস চার দাঁড়াচ্ছে। তাহলে একটা বীজ পেলাম একের তিন, একটা বীজ পেলাম মাইনাস চার, এটা হলো উত্তর, বুঝতে পারলাম? নেক্সট দেখো কি বলেছে যে x minus two into x plus four plus nine equal to zero. এটা কিন্তু তোমার একচল্লিশটা দ্বিঘাত সমীকরণের ফরম্যাটে দেওয়া নাই, যেটা কি হচ্ছে এক্স স্কোয়ার, মানে এই ফরম্যাটে x square plus b x plus c ফরম্যাটে দেওয়া নেই, ঠিক আছে? এটাকে আমি গুণ করে যোগ করে এই ফরম্যাটটাকে নিয়ে আসবো, তারপরে সেটা হচ্ছে ফর্মুলা ফেলবো। গুণ করে কত পাচ্ছি দেখো, এক্স সাথে এক্স গুণ করে এক্স স্কোয়ার, এক্স সাথে চার গুণ করে ফোর এক্স, দুইয়ের সঙ্গে এক্স গুণ করে মাইনাস টু এক্স, আর দুইয়ের সঙ্গে চার গুণ করে মাইনাস এইট প্লাস নাইন এগুলো জিরো। যোগ বিয়োগ করে কত পাচ্ছি x square plus two x plus one equal to zero. এবার এটা পেয়ে গেলাম আমি, এই ফর্মুলা পেয়ে গেলাম। এবার আরামসে ফর্মুলা ফেলে দিই। তাহলে এক্স ওয়ান কত আছে মাইনাস বি, মাইনাস বি কত হচ্ছে দুই, প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে দুই square minus four AC, four into a হচ্ছে এ সঙ্গে কিছু না মানে এক আছে, ইন্টু সি কত হচ্ছে এক by two a, two into a, a হচ্ছে এক। তাহলে এক্স ওয়ান কত হচ্ছে minus two plus minus root over দুই স্কোয়ার করলে চার হয়, মাইনাস চার একে চার একে চার, তাহলে দুই একে দুই নিচে। তাহলে এক্স ওয়ান কত আছে, তো চার মাইনাস চার কেটে গেল, তাহলে এখানে মাইনাস দুই প্লাস মাইনাস জিরো বাই দুই, তাহলে এখান থেকেও কি এক্স এর দুটো ভ্যালু পাবা, মাইনাস দুই প্লাস জিরো বাই দুই, আর একটা এক্স ওয়ান মাইনাস দুই মাইনাস জিরো বাই দুই। এখানটা কত পাবা, যোগ করে জিরো যোগ করলেও সেই একই পাবা, মাইনাস দুই পাবা বাই দুই, কেটে কেটে গেলে মাইনাস এক, আর এখান থেকে বিয়োগ করলেও সেই একই পাবা, মাইনাস দুই বাই দুই, মানে কেটে কেটে গেলে মাইনাস এক। তাহলে এখান থেকেও মাইনাস এক পেয়েছো, এখান থেকেও মাইনাস এক পেয়েছো, দুটো বিজই সেম সেম মাইনাস এক, বুঝতে পারলাম? তারপর নেক্সট আমাদের কি বলেছে four x minus three whole square minus two into x plus three equal to zero. তাহলে একটাও সেই ফরম্যাটে দেওয়া নাই, আমাকে আগে একটু সলভ করে ফরম্যাট নিয়ে আসবো। সলভ করে কি পাবো, a minus b whole square করে দিই, a square minus two a b plus b square, আর এটা গুণ করে মাইনাস টু এক্স মাইনাস ছয় ইকুয়াল টু জিরো। এখানে সলভ করে কত পেয়েছি, চার স্কোয়ার মানে ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুই চার আট, আট তিনে চব্বিশ এক্স প্লাস তিন স্কোয়ার মানে নয় মাইনাস টু এক্স মাইনাস ছয় ইকুয়াল টু জিরো। সলভ করে কত পেয়েছি, ষোলো এক্স স্কোয়ার, এটা যোগ বিয়োগ করে কত পেয়েছি মাইনাস ছাব্বিশ এক্স, আর এটা পেয়েছি প্লাস তিন ইকুয়াল টু জিরো। এবার এখানে তিন হাজার বসিয়ে দিই, বা এক্স সমান কত পাবো? মাইনাস বি, মাইনাস বি মানে দেখো মাইনাস বসলাম, বি লিখছি, ঠিক আছে, বি এর ভ্যালু কি আছে? এদিকে মাইনাস আছে, তাহলে মাইনাস ছাব্বিশ লিখতে হবে, ঠিক আছে, মাইনাস ছাব্বিশ প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে বি এর স্কোয়ার মাইনাস ছাব্বিশের স্কোয়ার প্লাস এই মাইনাস ফোর এসেছে, তাহলে মাইনাস ফোর ইন্টু এ হচ্ছে ষোলো ইন্টু সি হচ্ছে তিন বাই কত পাবো যে two a, two into a মানে ষোলো। তাহলে এক্স সমান কত পেয়েছি? মাইনাস মাইনাস মাইনাসে কত হচ্ছে? প্লাস হয়ে যাবে, প্লাস ছাব্বিশ প্লাস মাইনাস, তো ছাব্বিশের স্কোয়ার কত হয়? ছশো ছিয়াত্তর মাইনাস গুণ করে কত পাচ্ছি? চৌষট্টি আর তিনে one ninety two by thirty two, বা এক্স সমান কত পেলাম? ছাব্বিশ প্লাস মাইনাস যোগ বিয়োগ কত পেয়েছি? চার, এখানে বিয়োগ করে পেলাম আট, এখান থেকে এক দুই চার, four eight four by thirty two. তাহলে এক্স সমান কত পেয়েছি? এটা হচ্ছে বাইশের রুট ওভার ছাব্বিশ প্লাস মাইনাস বাইশ বাই বত্রিশ। তাহলে এক্স এর দুটো ভ্যালু পেলাম, এক্স সমান ছাব্বিশ প্লাস বাইশ বাই বত্রিশ, আর একটা এক্স সমান ছাব্বিশ মাইনাস বাইশ বাই বত্রিশ। এখানে থেকে আমি কত পাবো অ্যান্সার? প্লাস করলে ফর্টি এইট বাই বত্রিশ, মানে ছয় দিকে কাট, চার দিকে কাটলে চারটে বত্রিশ, চার বারো, আবার চার দিকে কাটলে চার দুগুণে চার তিনে, তাহলে একটা বীজ বেরোলো তিনের দুই, আর একটা বীজ কত বেরোচ্ছে? ছাব্বিশ থেকে বাইশ বাদ দিলে থাকছে চার, চারের বত্রিশ, মানে চার একটা চার, চার একটা বত্রিশ, একের আট। তাহলে একটা বীজ পেলাম তিনের দুই, একটা বীজ পেলাম একের আট, এই দুটো হচ্ছে বীজ, বুঝতে পারলা? নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, three x square minus plus two x minus one equal to zero. এখানে ডাইরেক্ট আমি সিধা বসিয়ে দেবো, এক্স ওয়ান কত পাবো? মাইনাস বি, মাইনাস বি মানে বি এর ভ্যালু হচ্ছে দুই, plus minus root over b square মানে দুইয়ের square minus four আছে, ফোর ইন্টু এ হচ্ছে কত? এ হচ্ছে তিন আর সি হচ্ছে মাইনাস এক, ঠিক আছে, by two a, two into a হচ্ছে তিন। তাহলে এখান থেকে এক্স এর ভ্যালু কত বেশি? মাইনাস দুই প্লাস মাইনাস দুই স্কোয়ার মানে চার, মাইনাস মাইনাস প্লাস চার তিনে বারো বাই দুই তিনে ছয়, তাহলে এক্স ওয়ান কত আছে? মাইনাস দুই প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে ষোলো বাই ছয়, বা এক্স ওয়ান কত আছে? মাইনাস দুই প্লাস মাইনাস চার বাই ছয়। তাহলে এখান থেকেও আমি এক্স দুটো ভ্যালু পেয়েছি।
কি কি, একটা মাইনাস দুই প্লাস চার বাই ছয়, আর একটা এক্স ওয়ান পেয়েছি মাইনাস দুই মাইনাস চার বাই ছয়। তাহলে এখানে প্লাসের ভ্যালুটা কত পাবো, যোগ বিয়োগ করে পেয়েছি দুই বাই ছয় মানে একের তিন, এক বাই তিন। আর এখানে কত পেয়েছি মাইনাস ছয় বাই ছয়, কেটে কেটে গেল, তাহলে কত মাইনাস এক। তাহলে একটা চল কত, একটা বীজ কত পেলাম একের তিন, একটা বীজ পেলাম মাইনাস এক। এই দুটো হচ্ছে এর সমীকরণের বীজ, বুঝতে পারলাম? তারপর নেক্সট অঙ্ক দেখো, তোমার হচ্ছে three x square plus two x plus one equal to zero. এখান থেকে আমি সিধা ফেলে দিই ডাইরেক্ট, এক্স ওয়ান কত পাবো মাইনাস বি, বি মানে হচ্ছে দুই, plus minus root over b square মানে দুইয়ের square minus four ac, four into a হচ্ছে তিন, সি হচ্ছে এক, বাই কত হচ্ছে two a, two into a হচ্ছে তিন। তাহলে বা এক্স ওয়ান কত পেয়েছি মাইনাস দুই প্লাস মাইনাস দুইয়ের স্কোয়ার কত হচ্ছে চার মাইনাস তিন চারে বারো বাই ছয়। তাহলে এখান থেকে এক্স ওয়ান কত পেলাম মাইনাস দুই plus minus root over minus আট বাই ছয়। যেহেতু মাইনাস রুট ওভার মাইনাস আটের কোনো মান পাওয়া যায় না, ঠিক আছে, তার জন্য কি এর কোনো বাস্তব বীজ পাবো না, ঠিক আছে, এর কোনো মান থাকে না, তার জন্য সমীকরণটির কোনো বাস্তব বীজ নেই, সমীকরণটির কোনো বাস্তব বীজ নেই, বুঝলাম? নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, ten x square minus x minus three equal to zero. তাহলে এখান থেকে কি এখানে আমি এক্স এর এই সিধা যোগ ডাইরেক্ট বসে দেবো, এক্স ওয়ান কত মাইনাস বি, মাইনাস বি মানে হচ্ছে বি এর ভ্যালু কত হচ্ছে মাইনাস এক আছে, তাহলে মাইনাস মাইনাস এক বসাতে হবে, plus minus root over b square মানে মাইনাস একের square minus four ac, four into a হচ্ছে দশ ইন্টু সি হচ্ছে মাইনাস তিন, ঠিক আছে, by two a, two into a কত হচ্ছে দশ, বা এক্স সমান কত পাচ্ছি মাইনাস মাইনাসের যোগ হলো এক, এই প্লাস হয়ে গেল প্লাস এক, প্লাস মাইনাস রুট ওভারের মধ্যে কত হচ্ছে একের স্কোয়ার হচ্ছে এক, মাইনাসের মাঝে প্লাস হয়ে যাবে, প্লাস চার দশে চল্লিশ, চল্লিশ তিনে একশো কুড়ি, একশো কুড়ি বাই দুই দশে কুড়ি, বা এক্স সমান এক প্লাস মাইনাস রুট ওভার যোগ করলে একশো একুশ বাই কুড়ি, বা এক্স সমান কত পাবো এক প্লাস মাইনাস একশো একুশ রুট ওভার করলে পাই এগারো, এগারো বাই কুড়ি। তাহলে এখান থেকে আমি এক্স দুটো ভ্যালু পাচ্ছি, একটা এক প্লাস এগারো বাই কুড়ি আর একটা এক্স ওয়ান কত পেয়েছি এক মাইনাস পাবো, এক মাইনাস এগারো বাই কুড়ি। এখানে কত বললাম বারো বাই কুড়ি, চার দিকে কাটাবো চার তিনে বারো, চার পাঁচে কুড়ি, তার মানে আমি কত পেয়েছি বীজ তিনের পাঁচ। আর এখানে কত পাবো মাইনাস দশ বাই কুড়ি, দশ দিয়ে কেটে দিলাম, তাহলে মাইনাস একের দুই। তাহলে একটা বীজ পেয়ে গেলাম তিনের পাঁচ, একটা বীজ পেয়ে গেলাম মাইনাস একের দুই। এটা হলো এর দুটো বীজ, বুঝতে পারলাম? তারপর নেক্সট আমরা দেখো কি বলেছে, ten x square minus x plus three equal to zero. এখানে আমি শ্রীধর আচার্য বসিয়ে দেবো। এক্স ওয়ান কত পাবো? মাইনাস বি, মাইনাস বি মানে কত হচ্ছে, বি এর ভ্যালু হচ্ছে মাইনাস এক, তাহলে মাইনাস মাইনাস এক লিখবো, plus minus root over b square মানে মাইনাস একের whole square minus four ac, four into a হচ্ছে দশ ইন্টু সি হচ্ছে তিন বাই টু এ, তাহলে টু ইন্টু দশ। তাহলে এক্স ওয়ান কত পেয়েছি? মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেলো, প্লাস এক, তাহলে প্লাসে মাইনাসে এটা কত আছে একের স্কোয়ার এক, এখানে গুণ করে কত আছে মাইনাস চার দশ চার দশ চল্লিশ আর একশো কুড়ি, আর এখানে নিচে কত আছে কুড়ি, তাহলে বা এক্স সমান কত আছে এক প্লাস মাইনাস মাইনাস একশো উনিশ আছে বাই কুড়ি। যেহেতু ভিতরে রুটের ভিতরে কি আছে নেগেটিভ নাম্বার আছে, নেগেটিভ নাম্বারে কোনো রুট সম্ভব নয়, তার জন্য কি হবে, অতএব সমীকরণটির কোনো বাস্তব বীজ পাবো না, সমীকরণটির বাস্তব বীজ নেই। তারপর নেক্সট আমরা দেখো কি বলেছে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স প্লাস সাত ইকুয়াল টু জিরো। এখানেও ডাইরেক্ট আমি শ্রীধর বসিয়ে দেবো, এক্স ওয়ান কত পাবো মাইনাস বি, তাহলে মাইনাস তাহলে মাইনাস তিরিশ plus minus b square minus four ac, তাহলে মাইনাস তিরিশের square minus four ac, four ac কত হচ্ছে ফোর ইন্টু পঁচিশ ইন্টু সি হচ্ছে সাত বাই কত দাঁড়াচ্ছে নিচে টু এ, টু ইন্টু পঁচিশ। তাহলে এক্স ওয়ান কত পেলাম, মাইনাস হচ্ছে প্লাস তিরিশ হয়ে গেল, প্লাস মাইনাস তিরিশের স্কোয়ার কত আছে নব্বই, এই নশো মাইনাস গুণ করে পেয়েছি সাতশো বাই দুই পঁচিশে পঞ্চাশ, বা এক্স সমান তিরিশ প্লাস মাইনাস রুট ওভার দুশো বাই পঞ্চাশ, বা এক্স সমান তিরিশ প্লাস মাইনাস, এটা আমি কি লিখতে পারি রুট ওভার দুশোকে দুই ইন্টু একশো লিখতে পারি বাই পঞ্চাশ। তাহলে এক্স ওয়ান কত লিখতে পারি তিরিশ প্লাস মাইনাস একশো যে রুট ওভার করি তো কত বেরোবে দশ, তাহলে দশ রুট টু, ভিতরে রুট টু হয়ে গেল বাই পঞ্চাশ। সবটাতে দশ কমন নিয়ে নাও উপরে উপরে, কত হবে এক্স সমান দশ কমন নিলে three plus minus root two by পঞ্চাশ, দশ দশ কেটে গেল, কত পেয়েছি এক্স সমান তিন plus minus root two by পাঁচ। তাহলে একটা এক্স ওয়ান কত পাবো, একটা চল পাবো তিন প্লাস রুট টু বাই পাঁচ, এটা পেলাম একটা, আর একটা পাবো এক্স সমান তিন মাইনাস রুট টু বাই পাঁচ, এটা পাবো, বুঝতে পারলাম? আর নেক্সট আমরা দেখো কি বলেছে four x minus two এর whole square plus six x হলো পঁচিশ। তাহলে এটাকে আমি আগে এ ফরওয়ার্ডে নিয়ে আসি, তারপর সলভ করবো। এ ফরওয়ার্ডে নিয়ে এলে কত হবে, প্রথমে এটাকে a minus b whole square ভেঙে দিই, a square minus two a b plus b square, তারপরে যা আছে লিখে দিই, প্লাস সিক্স এক্স, পঁচিশ টাকা বাঁদিকে নিয়ে চলে আসি, মাইনাস পঁচিশ ইকুয়াল টু জিরো। তো এটা ফোর এক্স স্কোয়ার কত হচ্ছে ষোলো এক্স স্কোয়ার গুণ করে কত হচ্ছে মাইনাস ষোলো এক্স প্লাস চার প্লাস সিক্স এক্স মাইনাস পঁচিশ ইকুয়াল টু জিরো। এখানে যোগ করে কত পেলাম six x square minus ten x minus একুশ ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে আমি কত পাবো এবার, এবার শ্রীধর বসিয়ে দেবো। তাহলে এক্স ওয়ান কত পেয়েছি মাইনাস বি, বি এর ভ্যালু কত মাইনাস বি, তাহলে বি এর ভ্যালু তোমার অলরেডি মাইনাস টেন আছে, তাহলে মাইনাসের পর আবার ব্র্যাকেট দিয়ে minus ten plus minus root over b square মানে minus ten square minus four AC four into a হচ্ছে ষোলো আর সি হচ্ছে মাইনাস একুশ by two a, two into a হচ্ছে ষোলো। তাহলে এক্স ওয়ান কত পেয়েছি মাইনাসের মধ্যে প্লাস দশ হয়ে গেল, প্লাস মাইনাস দশের স্কোয়ার কত হচ্ছে একশো, আর এখানে গুণ করে কত পেয়েছি প্লাস ষোলো চার চৌষট্টি, চৌষট্টি একুশ গুণ করে দেবো, চৌষট্টিকে চৌষট্টি, চৌষট্টি গুণে একশো আঠাশ, যোগ করে পেলাম চার চার তিন এক, তেরোশো চুয়াল্লিশ, তেরোশো চুয়াল্লিশ বাই নিচে কত পেলাম বত্রিশ, বা এক্স সমান দশ প্লাস মাইনাস রুট ওভার এটা পেলাম চোদ্দোশো চুয়াল্লিশ পেলাম, চোদ্দোশো চুয়াল্লিশ বাই বত্রিশ, বা এক্স সমান চোদ্দোশো চুয়াল্লিশ হচ্ছে কার স্কোয়ার আটত্রিশের স্কোয়ার, তাহলে রুট ওভার করলে আটত্রিশ পাবো, দশ প্লাস মাইনাস আটত্রিশ বাই বত্রিশ। তাহলে এখান থেকে আমি দুটো ভ্যালু পেলাম এক্স এর, কি একটা দশ প্লাস আটত্রিশ বাই বত্রিশ, আর পেলাম এক্স সমান দশ মাইনাস আটত্রিশ বাই বত্রিশ। প্লাসের ভ্যালুটা কত পাবো আনসার, যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ বাই বত্রিশ, মানে আট দিয়ে কাটবো, আট চারে বত্রিশ, আট ছয় আটচল্লিশ, দুই দিয়ে দুই দুগুণের চার, দুই তিনের ছয়, অ্যান্সার কত পেয়েছি তিনের দুই। এটা পেলাম একটা অ্যান্সার। আর একটা মাইনাসের ভ্যালু কত পাবো, বিয়োগ করলে মাইনাস আঠাশ বাই বত্রিশ, চার দিয়ে চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, তাহলে এখান থেকে পেলাম মাইনাস সাত বাই আট। তাহলে একটা পেলাম তিনের দুই, একটা বীজ, একটা বীজ পেলাম মাইনাস সাতের আট। এটা হলো দুটো বাস্তব বীজ, বুঝতে পারলাম। নেক্সট অঙ্ক দেখো, তিনের এক, সাথী একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে, অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা ছয় সেমি বেশি। ক্ষুদ্রতম বাহু যদি এক্স ধরে নাও, তাহলে অতিভুজ কত বলেছে ক্ষুদ্রতম দৈর্ঘ্যের বাহুর দ্বিগুণ অপেক্ষা ছয় সেমি বেশি, মানে টু এক্স থেকে ছয় বেশি, মানে টু এক্স প্লাস সিক্স এটা দাঁড়াবে। আর কি বলেছে, যদি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অতিভুজের দৈর্ঘ্য থেকে দুই সেমি কম হয়, মানে এটা থেকে দুই সেমি কম, মানে টু এক্স প্লাস সিক্স থেকে দুই সেমি কম, মানে কত দাঁড়াচ্ছে টু এক্স প্লাস ফোর দাঁড়াচ্ছে, কম হয়, তবে সাথে রাখা সমবাহু ত্রিভুজের বাহু তিনটি দৈর্ঘ্য হিসাব করে দিই। তো এবার আমি এখানে পাইথাগোরাস বসিয়ে দেবো, এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার, নিয়ে সমীকরণ পেয়ে যাবো, সেখান থেকে এক্স এর মান বার করবো, শ্রীধর আচার্যের ফর্মুলা বসিয়ে দেবো। তাহলে প্রথমে ধরে নাও, ধরি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য সমান এক্স সেমি, তাহলে অতিভুজ অতিভুজের দৈর্ঘ্য কত হচ্ছে দুগুণ থেকে ছয় বেশি, তাহলে two x plus six six semi. আর তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কি বলেছিল যে অতিভুজ থেকে দুই সেমি কম, তাহলে two x plus six minus two মানে কত ছিল two x plus four semi. এবার আমি তাহলে কি পেয়ে গেছি, অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি পেয়েছি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। লম্ব স্কোয়ার হচ্ছে এটা two x plus four, two x plus four সেটা স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এক্স, এক্স এর স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ, অতিভুজ হচ্ছে two x plus six, two x plus six এর হোল স্কোয়ার। এখানে সলভ করে দিই, এখানে এ প্লাস বি হোল স্কোয়ার, এখানে এ প্লাস বি হোল স্কোয়ার বসে দেবো, কত পাবো a square plus two a b plus b square, x square ছিল লিখে দিই, সমান এখানে ফর্মুলা বসে দিই a square plus two a b plus b square. তাহলে এখানে কত করি কত বেরোচ্ছে, টু এক্স এর হোল স্কোয়ার হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস গুণ করে দুই দুগুণে চার, চার চার ষোলো, ষোলো এক্স প্লাস চার স্কোয়ার ষোলো প্লাস এক্স স্কোয়ার সমান এখানে কত পেয়েছি ফোর এক্স স্কোয়ার, তারপরে দুই দুগুণে চার, চার দুগুণে ছয়, এই চার ছয় চব্বিশ, প্লাস চব্বিশ এক্স প্লাস ছয় স্কোয়ার হচ্ছে ছত্রিশ, সবগুলো বাঁ দিকে চলে আসি, কত পেয়েছি four x square plus ষোলো এক্স প্লাস ষোলো plus x square minus four x square minus চব্বিশ এক্স মাইনাস ছত্রিশ সমান জিরো। এখানে দেখো plus four x square minus four x square কেটে গেল, তো যোগ বিয়োগ করে কত থাকছে, এখানে একটা এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার ষোলো এক্স আর মাইনাস চব্বিশ এক্স হিসাব করে কত বেশি মাইনাস এইট এক্স, আর ষোলো আর ছত্রিশ হিসাব করে বেশি মাইনাস কুড়ি সমান জিরো। তাহলে এবার এখান থেকে আমি কি করবো, শ্রীধরাচার্য বসিয়ে দিব, তাহলে কি পেলাম এক্স সমান পাবো মাইনাস বি, তাহলে মাইনাস মাইনাস বি হচ্ছে কি বি এর ভ্যালুতে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস আট বসবে, মাইনাস মাইনাস আট plus minus root over b square minus four আছে, তাহলে বি কত হচ্ছে মাইনাস আট, তাহলে মাইনাস আটের square minus four AC four into a কত হচ্ছে এক আর সি হচ্ছে মাইনাস কুড়ি, তাহলে এক ইন্টু মাইনাস কুড়ি বাই যত হচ্ছে two a, two into a কত হচ্ছে এক, তাহলে এখান থেকে এক্স কত পাবো মাইনাসে মাইনাস যোগ করে মাইনাস মাইনাস গুণ করে গেলো আট, প্লাস হয়ে গেল প্লাস আট প্লাস মাইনাস, এখানে আটের স্কোয়ারে চৌষট্টি, এখানে গুণ করে কত পেলাম মাইনাস মাইনাসে প্লাস পেলাম কুড়ি চারে আশি বাই দুই একে দুই, তাহলে এক্স ওয়ান কত পেলাম আট প্লাস মাইনাস রুট ওভার যোগ করে বেশি one forty four by two, তাহলে এক্স ওয়ান কত বেশি আট প্লাস মাইনাস এর রুট ওভার করলে কত হয় বারো হয়, বারো বাই দুই, তাহলে এক্স দুটো ভ্যালু পাবো, একটা এক্স ওয়ান কত পাবো আট প্লাস বারো বাই দুই, একটা এক্স এর ভ্যালু পাবো আট মাইনাস বারো বাই দুই, এখান থেকে কত পাচ্ছি কুড়ি বাই দুই মানে অ্যান্সার পাবো দশ, আর এখান থেকে কত পাচ্ছি মাইনাস চার বাই দুই, তো অ্যান্সার পাবো মাইনাস দুই। তাহলে একটা এক্স এর ভ্যালু পেলাম দশ, একটা এক্স এর ভ্যালু পেলাম মাইনাস দুই। আমার কি চেয়েছিল যে বাহুর দৈর্ঘ্য হিসাব করছিলাম, বাহুর দৈর্ঘ্য ধরেছিলাম, দৈর্ঘ্য মধ্যে নেগেটিভ হতে পারে না, তাহলে এটা বাদ পড়ে যাবে। তাহলে অতএব আমার কত আছে বাহু তিনটে দৈর্ঘ্য হিসাব করি, তাহলে সবচেয়ে ছোট বাহুটা আছে, তাহলে এখানে করি, অতএব প্রথম বাহু কত কত সেমি হলো দশ সেমি, অতিভুজ কত ছিল টু এক্স, অতিভুজ কত ছিল টু এক্স এর সঙ্গে ছয় যোগ ছিল, তাহলে টু এক্স প্লাস ছয়, টু ইন্টু এক্স এর ভ্যালু করলাম দশ প্লাস ছয় মানে কুড়ি প্লাস ছয় মানে ছাব্বিশ সেমি। আর তৃতীয় বাহু কত পেলাম অতিভুজ থেকে অতিভুজ থেকে দুই সেমি কম ছিল, তাহলে অতিভুজ থেকে দুই সেমি কমে দেবো, ছাব্বিশ থেকে দুই কমে দেবো, তো পেয়ে গেলাম চব্বিশ সেমি। এটা হলো আমার তিনটা বাহুর দৈর্ঘ্য, দশ সেমি, ছাব্বিশ সেমি আর চব্বিশ সেমি। বুঝতে পারলাম? নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল এক একশো উননব্বই হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হয়, তাহলে এককের ঘরের অঙ্ক নির্ণয় করি। তো প্রথমে কি করব, ধরে না এককের ঘরের অঙ্ক এক্স, ধরি এককের ঘরের অঙ্ক সমান এক্স। তাহলে সুতরাং দশকের ঘরের অঙ্ক কত দাঁড়াচ্ছে? কি বলেছিল? দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে টু এক্স। তাহলে আমার সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? অতএব সংখ্যাটি সমান দশকের ঘরের অঙ্ককে সবসময় দশ দ্বিগুণ করবো, টু এক্স ইন্টু টেন, তার সঙ্গে এককের ঘরের অঙ্ক যোগ করে দিই, তাহলে কত দাঁড়াচ্ছে? টোয়েন্টি এক্স প্লাস এক্স মানে টোয়েন্টি ওয়ান এক্স। এটা হয়ে গেল আমার সংখ্যাটা পেলাম। এবার কি বলেছে যে সংখ্যাটাকে ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে মানে এক্স দিয়ে যদি গুণ করি, তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে কি পেয়েছি যে সংখ্যাটাকে ওই এ দিয়ে গুণ করি, এককের ঘরের অঙ্ক দিয়ে মানে এক্স দিয়ে যদি গুণ করি তাহলে কত পাবো? গুণ করলে গুণফল একশো উননব্বই হয়, ওয়ান এইটটি নাইন হয়, এটা পাচ্ছি। তাহলে কত পেলাম? একুশ এক্স স্কোয়ার সমান ওয়ান এইটটি নাইন। তাহলে এক্স স্কোয়ার সমান কত বেশি? ওয়ান এইটটি নাইন বাই একুশ। কেটে কেটে দেবো, তিন দিয়ে কাটি, তিন সাতে একুশ, তিন ছয় আঠেরো, তিন তিরিকা নয়, সাত নয় তেষট্টি। তাহলে এক্স স্কোয়ার সমান কত পেলাম? নয়। তাহলে এক্স সমান কত পাবো? প্লাস মাইনাস নয়। তাহলে এক্স এর ভ্যালু আমি প্লাস নয় পাবো, এক্স এর ভ্যালু মাইনাস নয় পাবো। এবার আমি কি করছি, অঙ্ক লিখছি, মানে দশকের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক, এগুলো লিখছি এক্স, ঠিক আছে? তাহলে এই যে অঙ্ক, অঙ্কগুলো কি হয়, জিরো থেকে নয় অব্দি হয়, এর মধ্যে কোনো নেগেটিভ পড়ে না, ঠিক আছে? তাহলে আমার নেগেটিভটা হবে না। তাহলে অতএব এক্স ওয়ান কি দাঁড়াবে আমার? নয় দাঁড়াবে। তাহলে এককের ঘরের অঙ্ক কি ছিল? এক্স ছিল, তাহলে এককের ঘরের অঙ্ক পেয়ে গেলাম নয়। তাহলে এককের এখানে লিখে দিই, তাহলে অতএব এককের ঘরের অঙ্ক অঙ্ক সমান কত পেলাম? নয়। এটা হলো আমার উত্তর, বুঝতে পারলা? তাহলে আশা করি এখন যতগুলো অঙ্ক করালাম সবগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করিও। আর এই ম্যাথ সিরিজের এখনো যতগুলো করানো হয়েছে ভিডিও, কোর্স থেকে ওয়ান থেকে ওয়ান পয়েন্ট থ্রি পর্যন্ত সব কমপ্লিট করা আছে, সেগুলো তোমরা গিয়ে দেখো। যদি সেগুলো সেগুলো নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেই ভিডিওর কমেন্টে জানাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ভিডিওতে নেক্সট ভিডিওতে আমরা কি করবো যে এই কোর্স দেখে যতগুলো বাকি থেকে গেল সেগুলো আমরা ডিসকাস করবো, ঠিক আছে? Thank you.